আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা 2023 সাজেশন 2025, অর্থাৎ যে কোনো মুহূর্তে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তাই বেশি দেরি না করে তোমরা সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো এবং পড়ার চেষ্টা করো, অর্থাৎ তোমাদের জন্য অনেক ভালো হবে। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমাদের অনার্স তৃতীয় বর্ষের এবং অনার্স চতুর্থ বর্ষের সাজেশন রেডি রয়েছে, অর্থাৎ গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 এবং 2023 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো আজকে আমরা যেহেতু টপোলজি প্লাস হচ্ছে ফাংশনাল অ্যানালাইসিস, এই দুইটা পত্র অর্থাৎ দুইটি পত্র মানে হচ্ছে একটি প্রশ্ন হবে, দুইটা মানে দুইটা যেহেতু পত্র আলাদা কিন্তু প্রশ্ন হবে একটি। তারই আলোকে আমরা দেখার চেষ্টা করব যে এই টপোলজি এবং ফাংশনাল অ্যানালাইসিসের টোটাল অধ্যায় কয়টি, এবং সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে টোটাল অধ্যায় কয়টি এবং কতটি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি, আর আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে এবং সম্মানী কত। তো সবগুলো ইনিশিয়াল আর ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, তো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখানে যেহেতু টপোলজি প্লাস হচ্ছে ফাংশনাল, তো টপোলজি টোটাল চ্যাপ্টার হচ্ছে 9টি, ফাংশনাল অ্যানালাইসিসের টোটাল চ্যাপ্টার হচ্ছে 6টি, তাহলে এখানে 9টি টপোলজি আর ফাংশনাল অ্যানালাইসিসের অধ্যায় রয়েছে 6টি, তাহলে টোটাল হচ্ছে 15টি। তো এই 15টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি 30টি প্লাস, খ বিভাগের জন্য বাছাই করে ফেলেছি 30টি, খ বিভাগ প্লাস গ বিভাগ মিলে 30টি প্লাস। তো ইনিশিয়ালি আমাদের সাজেশন থেকে কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতে ছিল। তো এখন যে সাজেশনের সম্মানী হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা। একটি, দুইটি, তিনটি পত্রের কোনো অফার নেই। যদি সবগুলো পত্র আমরা নিয়ে থাকি তাহলে সেটা, যেহেতু আমরা জানি গণিত বিভাগের 9টি পত্র রয়েছে, এই 9টি পত্রের মূল্য হচ্ছে 310 টাকা, অর্থাৎ বিশাল একটা অফার, যাতে করে আমরা সকলে নিতে পারি, এই জন্য অফারগুলো রাখা আছে। তো এখন উত্তরপত্র যদি নিতে, অর্থাৎ উত্তরপত্র যদি নিতে চাও তাহলে আমাদের এই মুহূর্তে ক বিভাগের উত্তরপত্রগুলো রেডি রয়েছে। এই ক বিভাগের উত্তরপত্র তোমরা পেয়ে যাবে। প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর সবগুলো নিলে 150 টাকা। প্রশ্নপত্র হচ্ছে 9টি 310 টাকা, আর উত্তরপত্র শুধু ক বিভাগের জন্য 150 টাকা, সবগুলো নিলে তাহলে টোটাল হিসাব করলে দেখা যায় 460 টাকা আসে। এই 460 টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো খুব সহজে নিতে পারবা।
তো আমাদের সাজেশন দেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবে। তো আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে, অর্থাৎ পিডিএফ আকারে আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে। তো তাই দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো হবে। এবং আমাদের সাজেশন থেকে বরাবরের মতোই 70% প্লাস থেকে ইনশাল্লাহ 100%-এর মধ্যে কমন এসে যায়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।